চলে আসলাম আরও একটা শপিং ভ্লগ নিয়ে। সো আজকে চলে এসেছি প্যান্টালুন্সে, অ্যান্ড প্যান্টালুন্সের কালেকশানও তোমাদের সাথে শেয়ার করব, কি কি কালেকশান এসেছে চলো। সো ফার্স্টে তো one piece and co-ord set and frock, নানা রকম কালেকশান রয়েছে। সো চলো, এই ড্রেসটা কিন্তু আমার দারুণ লেগেছে জিন্সের ওপর। অ্যান্ড যেটা মানে সবথেকে বেশি আমাকে অ্যাট্রাক্ট করে হচ্ছে এই ব্যাগগুলো, জাস্ট দারুণ, কি সুন্দর ব্যাগগুলো দেখো। মানে সব কালেকশান, মানে ট্রেন্ডস ম্যাক্স সব কালেকশানকে হার মানিয়ে দেবে কিন্তু প্যান্টালুন্স। প্যান্টালুন্সের কালেকশান, জুয়েলারি বলো কি ব্যাগ বলো বা ড্রেস বলো, আমার মনে হয় সব থেকে বেটার। আমার সব থেকে ভীষণ ভালো লাগে প্যান্টালুন্সের কালেকশান। জুয়েলারিগুলো দেখো, এরকম জুয়েলারি দেখলে মনে হয় না সব কটা একেবারে পারচেস করে দিই। অ্যান্ড বিশেষ করে অ্যাঙ্কলেটগুলো কি সুন্দর, চলো দেখাচ্ছি একটু পরে। অ্যান্ড ওয়েস্টার্ন ট্র্যাডিশনাল দু রকমের কানেরই রয়েছে। অ্যান্ড এখন তোমাদের আমি কিছু ঝুমকা দেখিয়ে দিলাম। অ্যান্ড এবার চলো ওয়েস্টার্ন মানে ওয়ান পিসের সাথে পরার জন্য যে ইয়াররিংসগুলো, এগুলো হচ্ছে, এগুলোর প্রাইস কী কিনি সেটা দেখতে হলে কিন্তু লাস্ট অব the ভ্লগটা দেখতে হবে, মিস করবে না। দেখো কত ইয়াররিংস অ্যান্ড কত ব্যাঙ্গেলসের কালেকশান। কিছুদিন আগেই কিছু চুড়ি নিয়েছিলাম মানে ইনস্টাগ্রাম থেকে, তাই জন্য মামাকে চুড়িগুলো কিনে দিল না, নইলে আজকে আমি শিওর এটা নিতাম। আমার এত চুড়ি পরতে ভালো লাগে জানি না কেন, বিশেষ করে সিলভার। আমার অ্যাঙ্কলেটগুলো দেখো কি দারুণ, এগুলো কিন্তু সি বিচে মানে সমুদ্রে নিয়ে যাওয়ার জন্য একদম বেস্ট। অ্যান্ড প্রাইস হচ্ছে ফাইভ নাইন নাইন করে। এরকম তিনটে পায়ে পরলে আর কিছু লাগে না, জাস্ট দারুণ লাগছে অ্যাঙ্কলেটগুলো, প্রত্যেক কটা অ্যাঙ্কলেট। এগুলোর থেকে আমার ওইগুলো বেশি ভালো লেগেছে যেগুলো দেখালাম সি বিচের জন্য। আমি যখন যাবো ঘুরতে তখন এগুলো শিওর আমি এখান থেকে নিয়ে যাবো। এই অ্যাঙ্কলেটগুলো দুটো পায়ে পরলে এনাফ, আর কিছু লাগে না। শুধু সি বিচে এগুলো ভালো লাগে, এগুলো ডেলি ওয়্যারের জন্য ভালো লাগে না। সো যেখানে যেটা মানায়। সো চলো কিছু স্লিং ব্যাগ তোমাদের সাথে শেয়ার করে দিলাম। স্লিং ব্যাগগুলো ভালো না, কিন্তু এই ব্যাগগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু জাস্ট দারুণ। অ্যান্ড তারপর আমার চোখ পড়লো কিছু জুতোর কালেকশানের দিকে, ফর এভারের জুতো অ্যান্ড ফর এভারের ওই ব্যাগটা দেখো জাস্ট দারুণ। ওটা টু কে যতদূর সম্ভব প্রাইস ছিল, আমার ঠিক মনে নেই, ওরকমই হবে উনিশশো কি দু হাজার। অ্যান্ড এই ব্যাগটা দেখো পার্সটা, এটা হচ্ছে ওয়ান কে প্রাইস। অ্যান্ড এবারে আমি জুতো কিছু সিলেকশান করেছি, এগুলো এখন পরবো। অ্যান্ড আমার পছন্দ মতন আমার মা আমাকে তো নিতেই দেয় না, বলছে তুই হিল পরিস না একদমই। আমি কিন্তু এখন হিল পরা ছেড়ে দিয়েছি। তো বললো হিল ছাড়া যদি কোনো কালেকশান থাকে সেগুলো ট্রাই কর। সো আমাকে হিল একটাও ট্রাই করতে দিচ্ছে না। এই জুতোটা কি সুন্দর দেখো, ট্রান্সপারেন্ট। সো ওখান বেরিয়ে আসলাম জুতো নিয়ে, এত ঝগড়াঝাটি হলো মা আর আমার মধ্যে, এটা নেবো না ওটা নেবো। সো আবার শ্রীনিকেতনে চলে আসলাম। শ্রীনিকেতনে কী কালেকশান দেখতে এসেছি আমার এখন নিজেরও মনে নেই। আমার শ্রীনিকেতনে একটা ড্রেস পছন্দ হয়নি। সো ওখান থেকে তাড়াতাড়ি করে বেরিয়ে আবার আমাকে মা নিয়ে এসে প্যান্টালুন্স, মানে ভাবো খালি আমাকে হাঁটাচ্ছে, একবার শ্রীনিকেতন একবার প্যান্টালুন্স এই করছে। সো এবারে বলছি এবার কিন্তু নিয়েই যাবো, আমি কিন্তু এবার না নিয়ে যাবো না। তো সেই মতন যে কটা জুতো পছন্দ করে গেছিলাম এখন সব কটা পরে পরে আমাকে দেখাতে বললো। তো এটা ক্যান্সেল করে দিল ফার্স্ট এরটা, সেকেন্ড এরটা এটাও বললো না এটাও ক্যান্সেল, যেহেতু হিল আছে, যেহেতু আমি হিল একদমই পরি না, ঘরে পরে থাকবে, তাই জন্য এটাও ক্যান্সেল করে দিল। থার্ড এটা পরেছি, এটা ফাইনাল করেছি, যেহেতু এটা কম হিল অ্যান্ড এটা এত সুন্দর, তাই জন্য এটা ফাইনাল করেছি। অ্যান্ড আরও কিছু জুতো দেখিয়ে দিলাম ফর এভারের। ফর এভারের জুতোগুলো কিন্তু জাস্ট দারুণ দারুণ, তোমরা প্যান্টালুন্সে পেয়ে যাবে অ্যান্ড ফর এভার যে তোমরা ওয়েবসাইট ওখানেও পেয়ে যাবে। সো এই জুতোটা ফাইনাল হলো। একেবারে বাড়িতে গিয়ে ভালো করে দেখাবো। জুতোটা কিন্তু জাস্ট দারুণ হয়েছে, আমার মার পছন্দেই হয়েছে, আমারও পছন্দ অফকোর্স, নইলে আমি নিতাম না। অ্যান্ড হিলও কম, যেটা আমি পরে কমফোর্টেবল হবো সেটা নেওয়াই ভালো। ওগুলো ভাবলাম যেগুলো না নেওয়াই ভালো, যেগুলো এত হিল আমি পরেই থাকবে, পরতে পারবো না। সো এটা আমি পুজোতেও পরতে পারবো অ্যান্ড আমি সবসময় ইউজ করতে পারবো। সো সেই মতন আমার ডান পারচেস আজকের জন্য। জুতো জুতো কিনতে গিয়ে এই দোকান ওই দোকান ঘুরে একেবারে অবস্থা খারাপ। তো বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে তোমাদের সাথে আরও একবার করে দিচ্ছি যে কেমন হয়েছে।
শেয়ার।
প্যান্টালুন্স থেকে নিয়েছি। সো এই হচ্ছে আমার জুতোটা, একদম অল্প হিলের মধ্যে দেখেছো তো, হিলটা কিন্তু সেরকম নেই। অ্যান্ড কী যে সফট, কী বলবো, দারুণ সফট হয়েছে। অ্যান্ড জুতোটা কেমন হয়েছে কমেন্ট করতে কিন্তু ভুলবে না, অবশ্যই কমেন্ট করে দেবে। অ্যান্ড এটা হচ্ছে ফর এভার গ্ল্যামের। সো দারুণ হয়েছে, আমি নিজেই বলে দিচ্ছি। অ্যান্ড তোমরাও জানিও কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। এখন তো শপিং ভ্লগ আসতেই থাকবে, যতদিন মনে হয় পুজো না আসবে ততদিন এই শপিং রিলেটেড ভ্লগ আসতেই থাকবে। আজকে অলরেডি চতুর্থী হয়ে গেছে, তাও শপিং রিলেটেড ভ্লগ শেষ হচ্ছে না।